কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন সাধারণত আবেগ, পরিবার এবং স্থিতিশীলতার উপর কেন্দ্র করে আবর্তিত হয়। তাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে আলোচনা করা হল। পেশা। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত সেই পেশাগুলির প্রতি আকৃষ্ট হন যেখানে তারা অন্যদের সাহায্য করতে পারেন বা যত্ন নিতে পারেন। কিছু সম্ভাব্য পেশা হল নার্সিং, সমাজকর্মী, শিক্ষকতা বা পরামর্শ দান এর মতো সেবামূলক কাজ। খাবার ও পানীয় সম্পর্কিত ব্যবসা, যেমন রেস্তোরাঁ বা ক্যাফে পরিচালনা। রিয়েল এস্টেট বা অভ্যন্তরীণ সজ্জার কাজ, যেখানে তারা একটি আরামদায়ক এবং নিরাপদ পরিবেশ তৈরি করতে পারে। ইতিহাস, সাহিত্য বা শিল্পের সাথে সম্পর্কিত কাজ, যা তাদের কল্পনাপ্রবণ মনকে আকর্ষণ করে। তাদের কর্মজীবনে প্রায়শই স্থিতিশীলতা এবং নিরাপত্তার আকাঙ্ক্ষা দেখা যায়। তারা সাধারণত বিশ্বস্ত এবং পরিশ্রমী কর্মচারী হন। প্রেম ও সম্পর্ক। কর্কট রাশির জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে খুবই আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন। তারা দীর্ঘস্থায়ী এবং গভীর সম্পর্ক কামনা করেন। তাদের কিছু বৈশিষ্ট্য হল, তারা তাদের সঙ্গীর প্রতি খুব যত্নশীল এবং প্রতিরক্ষামূলক হন। তারা বিশ্বস্ত এবং তাদের সম্পর্কের প্রতি অনুগত থাকেন। তারা তাদের অনুভূতি প্রকাশ করতে কিছুটা সময় নিতে পারেন, তবে একবার খুললে তারা তাদের হৃদয় উজাড় করে দেন। তারা ঘরোয়া এবং পারিবারিক জীবনকে খুব গুরুত্ব দেন এবং তাদের সঙ্গীর সাথে একটি স্থিতিশীল এবং নিরাপদ সম্পর্ক গড়ে তুলতে চান। পারিবারিক জীবন। কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা তাদের পরিবারের সদস্যদের খুব ভালোবাসেন এবং তাদের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। তাদের কিছু বৈশিষ্ট্য হল, তারা তাদের বাড়িতে সময় কাটাতে এবং পরিবারের সাথে থাকতে পছন্দ করেন। তারা তাদের পরিবারের ঐতিহ্য ও মূল্যবোধকে সম্মান করেন। তারা তাদের সন্তানদের প্রতি খুব স্নেহশীল এবং তাদের লালন পালনে নিবেদিত থাকেন। তারা পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে এবং তাদের আত্মীয়দের সাথে যোগাযোগ রাখতে পছন্দ করেন। স্বাস্থ্য। কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সাধারণত তাদের মানসিক অবস্থার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। অতিরিক্ত আবেগপ্রবণতা এবং মানসিক চাপ তাদের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। তাদের কিছু স্বাস্থ্য সম্পর্কিত প্রবণতা হল, তারা পেটের সমস্যা বা হজমের দুর্বলতায় ভুগতে পারেন। মানসিক চাপ এবং উদ্বেগের কারণে ঘুমের সমস্যা হতে পারে। তাদের শরীরের জল ধারণের প্রবণতা থাকতে পারে। তাদের উচিত তাদের মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা।
সাধারণভাবে জীবন, কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন সাধারণত আবেগ, সহানুভূতি এবং অন্যদের প্রতি সাহায্যের মনোভাব দ্বারা চালিত হয়। তারা স্থিতিশীলতা, নিরাপত্তা এবং একটি সুখী পারিবারিক জীবনের আকাঙ্ক্ষা রাখেন। তাদের সংবেদনশীলতা এবং যত্নশীল স্বভাব তাদের অন্যদের কাছে প্রিয় করে তোলে, তবে তাদের মুডি ভাব এবং অতিরিক্ত আবেগপ্রবণতা মাঝে মাঝে তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে।